অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হওয়ার পথে ঝড়ে আহত ছোটনের। জামালপুরের ইসলামপুর উপজেলার চিনাডুলী ইউনিয়নের সর্দারপাড়া গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ ছোটনের জীবন এখন ঝুঁকিতে। গত সতেরো মে রাত নয়টার দিকে হঠাৎ ঘনিয়ে আসা কালবৈশাখী ঝড়ে বাজার থেকে বাড়ি ফেরার পথে গাছের ডাল ভেঙে পড়ে। এতে মারাত্মকভাবে আহত হন ছোটন। উলিয়া বাজারে নিজের কম্পিউটারের দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনার শিকার হন। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে ময়মনসিংহের একটি হাসপাতালে নিয়ে যায়।
বন্ধ করি বাড়িতে আসার সময় দুইটা ডাল ভাঙ্গি আমার ছেলে দুইটা পা ভাঙ্গি গেছে। তখন বর্তমানে আমার ছেলে পঙ্গু হাসপাতাল আছে, টাকা পয়সা বেগর আমার ছেলেকে আমি চিকিৎসা করে পাঠাচ্ছি না।
প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে ছোটন ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছে, তার দুই পা ভেঙে গেছে এবং দীর্ঘ সময় ধরে চিকিৎসা ও পুনর্বাসনের প্রয়োজন হবে। তবে দরিদ্র পরিবারটির পক্ষে চিকিৎসার ব্যয় বহন করা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেশীরা জানান, ছোটন একজন পরিশ্রমী ও ভদ্র ছেলে। এলাকায় একটি ছোট কম্পিউটারের দোকান চালিয়ে পরিবারকে সহযোগিতা করত। তার এমন অবস্থায় হতাশায় ভুগছে পরিবার। ছোটনের বাবা মা কাঁদতে কাঁদতে জানান, ছোটন ছাড়া আমাদের সংসার চলে না, এখন চিকিৎসা চালাতে পারছি না। কেউ এগিয়ে না এলে আমাদের ছেলেকে বাঁচানো কঠিন হয়ে পড়বে। এলাকাবাসী আশা করছেন দ্রুত সরকারি বা বেসরকারি সাহায্য ও সহানুভূতি আসবে, যাতে একজন সম্ভাবনাময় তরুণের জীবন থমকে না যায় শুধু অর্থের অভাবে। জাবির আহমেদ জিহাদের তথ্য ও প্রতিবেদনে।